আমার জীবন চলে গেলেও আমার সামনে এসে দাঁড়াবে না। শান, শান্তি।
আপনার ওষুধের ব্যাগ।
দে বাবা দে, সময় মতো ওষুধ না খাইতে পাইলে কোন দিন দুম করে উপরে চলে যাবে।
তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো। ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
এটা আগে কতজনকে বলেছেন?
ফাইটটা কিন্তু তুমি সেই।
অবশেষে ওটিটিতে আসা শাকিব খান অভিনীত আলোচিত সিনেমা তুফান। স্ট্রিমিং প্ল্যাটফর্ম হইচই ও চরকিতে আজ দিবাগত রাত বারোটা একযোগে উন্মুক্ত হবে এটি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে দুটি প্ল্যাটফর্মের পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। দর্শকদের উদ্দেশ্যে সাবস্ক্রিপশনের বার্তা দিয়েছেন চরকি। বলেছেন, রাতে উঠেছে তুফান, দেশীয় চরকিতে এটি আঘাত হানতে যাচ্ছে বিশ্বব্যাপী। কোনো সাধারণতা নয়, বরং চরকিতে সাবস্ক্রিপশন নিয়ে সবাই প্রস্তুত থাকতে পারেন। ঈদুল আজহায় মুক্তি পাওয়ার পর দেশে বিদেশে ব্যাপক সফলতা পেয়েছে রায়হান রাফি পরিচালিত তুফান। দেশের বাইরে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, France, Belgium, Sweden, Germany, Netherlands, Spain, Portugal, Abu Dhabi, Bahrain, Qatar, Oman, Malaysia ও পশ্চিমবঙ্গে প্রেক্ষাগৃহে মুক্তি পায় এটি। প্রায় সব জায়গাতে সিনেমাটি সফল করে তুলেছেন প্রবাসীরা। এর আগে চরকি কর্তৃপক্ষ জানান, দর্শকদের তুমুল আগ্রহের কারণে এবার ওটিটিতে মুক্তি পাবে এটি। সিনেমাটির দুটি গান উল্লেখযোগ্যভাবে ভালো লেগেছে দর্শক শ্রোতাদের, যার একটি লাগে উড়াধুরা, অন্যটি দুষ্ট কোকিল। আকাশের লেখা ও সুর করা দুষ্ট কোকিল বাংলা সিনেমার গানে ভিউতে বিবেচনা গড়ে নতুন রেকর্ড। দুটি ইউটিউব চ্যানেলে গানটির দর্শকদের ভিউ বিশ কোটি পার হয়ে গেছে। সিনেমাটি প্রযোজনা করেছেন Alpha Studio Limited, digital partner Chorki ও ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউটর হিসেবে রয়েছে ভারত এসপিআই। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, পুরো ভিডিওটি উপভোগ করার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন, আর আমাদের চ্যানেলের নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।